Hello beautiful people, welcome জানাচ্ছি কুশিকাটার কারুকাজ পেজের নতুন আরও একটি ভিডিওতে। আজকে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আরও একটা ডাইনিং সেট নিয়ে চলে আসছি। চেয়ার কভারটা দেখতেই পাচ্ছেন ইয়েলোর মধ্যে ব্ল্যাকের কমিউনিকেশনটা কতটা গর্জিয়াস হয়েছে এবং ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন দুই পাশে কতটা গর্জিয়াস হয়ে ফুটে আছে। আমাদের এই ডাইনিং সেটটা আমরা আমাদের একটা কাস্টমার আপুর জন্য তৈরি করেছিলাম। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ডাইনিং সেটটা কতটা কালারফুল। আপনারা চাইলে সেম টু সেম অথবা আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন অথবা কালারে কিন্তু কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনারা যদি চান সেম টু সেম এই ডাইনিং সেটটা নিতে, সেটাও কিন্তু আপনারা পারবেন। এই ডাইনিং সেটটার সাথে কিন্তু আপু একটা কার্টেন্স বা পর্দাও নিয়েছিল ডাইনিং স্পেসের জন্য, সেটা আমরা একটু পরে দেখাবো। আপনাদের কারো যদি আমাদের এই ডাইনিং সেটটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই কালারফুল ডাইনিং সেটের সাথে আপু কিন্তু খুব কালারফুল একটা কার্টেন্স বা পর্দা নিয়েছিল শর্ট ঝুলের মধ্যে। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো কালার ইউজ করে কিন্তু আমরা এই কার্টেন্সটা তৈরি করেছি। খুবই কালারফুল এবং খুবই ফুটন্ত ছিল। জানি না ভিডিওতে দেখতে কেমন দেখাচ্ছে, কিন্তু সরাসরি এটা খুবই দারুণ ছিল। আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার প্লেস করে ফেলতে পারেন। তাই সবার থেকে একটু ডিফারেন্ট এবং আলাদা থাকতে এবং আপনার ডাইনিং স্পেসে খুবই ডিফারেন্ট আর ইউনিক একটা লুক দিতে অবশ্যই আমাদের এই ডাইনিং সেটটি অর্ডার করে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।